ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
নমাজও কইন না নি খালি জায়গা পুরা করিও কইননি, হ্যাঁ সব সিধা করিও। একটা কথা মশলা কইও নকুয়া, এই সব সিধা করিওটা বেশিরভাগ ইমাম হলে খেয়াল করবা, মুকব্বিরে তকবির দিবার আগে কইবা, হ্যাঁ কারণ মুকব্বিরে তকবীর কোয়ার বাদে খান্দে খান্দে মিলা কোয়া সব সিধা করো কোয়া আল্লাহু আকবার, ও ওলা করেন না মাতই না তাই নিয়তি গান কোনবাই করছই, ও খান্দে খান্দে মিলা কোয়া সব সিধা করো কোয়া আল্লাহু আকবার নিয়ত হইছেন মাতই না কেনে। আর খান্দে খান্দে মিলানি কিলা মিলবো, একজন পাঁচ ফুট একজন ছয় ফুট, দুইজনের খান মিলাইতে হইলে হিবেটা বাটিও লাগবো, ই কথা ওলা নাইনি। ও ইনো খালি সব সিধা করো কোয়া খান কইতা, আর খান্দে খান্দে মিলানি ইটা কিচ্ছু নাই, বুঝতে পারছেন? যতখান মা ততখান হুজুর দারোয়াই মাতিয়ার। আর বেশিরভাগ কইবা ইমাম সাহেব তকবীরের আগে, তকবীর দেওয়ার বাদে ইমাম সাহেব যাই নইবা তাই ন একদম দিয়ান খেয়ালে খুচুর খুচুর সহিত নিয়ত করার দরকার আছে নি না নাই? মাতই না খানে। তো বেশিরভাগ দেখছেন নি আমরা এটা খান্দে খান্দে মিলা কোয়া সব সিধা করো কোয়া আল্লাহু আকবার, ও নি না না মাতই না তোলা। তো ই কারণ নিয়ত হইল কেন, ওগু নিয়ত নি। এলাকা এটা জিনিস খেয়াল করা দরকার, প্রত্যেক জিনিসে জায়গায় জায়গায় করবা, করা হইল সুন্নত। ফলক একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমি আপনার তোরে ওয়াজের ভূমিকা এখন কথা মাতিয়ার, কারণ ওয়াজ নসিহতের জমিনও কোনো অভাব নাই আছেন। হো যেগুলো ভাই অর্থ দূরই বইছ, তুমি যেন থোড়া থোড়া আগুয়াই যাও না, থোড়া থোড়া আগুয়াই যাও, আপনারা একদম আজ খাসাই গড়ে লামি যাওয়া তো লাভ। কারণ মুরব্বী সকল যারা তাকক কোৱা, বাকি যেগুলো এখানে সামনে আইও কোয়া, কারণ দিনের ব্যাপারে আপনি আমার সামনে যত আগুয়াইয়া বইব তত লাভ হইব। এর কারণে আপনারা গরম একদম সামনে লামিয়া কোয়া না, এখানে খাস হয়ে যাওয়া। ফলক একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই হল আর বুজুর্গ হল, আমি ভূমিকায় কিছু মাত আপনাদের লগে মাতিমু, কারণ আমরা বেশিরভাগ মানুষ এই ওয়াজ বয় শুধু শোনার নিয়তে, যার কারণে সারা রাত ওয়াজ শুনিয়া এসার নমাজের আজান যে সময় হইব ইবেটাই নমাজ পড়িতে পারে না, যায় কি ইলা মানুষ আসেনি না নাই? তোরা দয়া করি হানা কইবা আসেনি না নাই?
সুতরাং আমার কোয়ার মকসদ হইল, যত সময় আমরা নিয়ত ঠিক হইত নাই, একটা কথাও আমল হইত নাই। হ্যাঁ, বুখারী শরীফের ফয়লা হাদিস হুজুরিতে ফড়াইন বুখারী শরীফ, আল্লাহ রসুল ফরমাইলা ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যেভাবে হইব সেইভাবে তুমি জাযা পাইবাই। নিয়ত যদি তাকে আমল করতাই আল্লাহ আমলের তৌফিক দিব। আল্লাহ রসুলে কইলা যে নিয়তে হে করব আল্লাহর লগে ও নিয়তের জাযা পাইব। সুতরাং আমরা নিয়ত করি আমরা আমল করবো কবা ইনশাআল্লাহ। কইছে না সারাই কইছে না, জোরে কও ইনশাআল্লাহ। কারণ বহুত মানুষে খপট মারিয়া বহাত আল্লাহ না করাইলে করতে আর বাইন সারাই মাতো না তোরা। ও সৰুতে এগুণ মাতাইও না, ক্লাস ওয়ানের ছাত্রটি মাতাইও না, টেনের গুলো মাতিও। আর এগুনতে আউরি বেউসো জি না কইবা হুস নাই। এর কারণে আপনারা বাকি যেগুলো আছো হুস হইও, আনাসির নিয়ে বা লবণ দিয়া খস একটা দিও, খালি খস আদার খস, বুঝছো নি? পড়ক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, ইনশাআল্লাহ কৃপণতা করিও না। মুমিনের একটা সিফত হইল প্রত্যেক খাম বালা খামর নিয়ত করতে ইনশা আল্লাহ হইতো। মাত বুঝা গেছে নি? কারণ আল্লাহ যদি করাইন না আমরা করতাম পারমুনি। এক বেটা যাইতরা বাজার গরু লোয়ার, গরু চিননি সারাই, বহুত মানে গরু চিনো না, একটা বিপদ বড়া গেছে আমাতে লাগবো সারাই সারাই গরু চিনো তো। এক মুরব্বী সব যাইতরা গরু লোয়াত, রোজা মাস আইছে একটা দুধর গাই লইতা, ওলা এক মেসা বেফাইয়া জিগাইলা আপনি খানো যাইতাই, কইলা আমি বাজারও যাইয়ার একটা গরু লইতাম। মেসাবে কইলা রে বা গরু তো লইতাই ঠিক আছে, কও না ইনশাআল্লাহ। কইল বেটায় বাজারও গরু আমার জেব টেকা মাঝে আর ইনশাআল্লাহ এরকম মারা লাগিন। মাত বুঝা যাচ্ছ? কইল খালি আপনি তোর সকলতা তো আজ বেটায় বাজারও গিয়া গরু গরু ঘুরাইয়া জেব হারাইছে, দেখে মাল নাই। মাত বুঝা যাননি? হে নিচে গিয়া তারে চিনবে নাই তো সারাই হানা কইয়া চিনবে নাইনি। এখন বেটা ঘুরিয়া আইতে সময় হৌ মৌলানা সাহেবে ভাইয়া দেখলা বেটা আনা ঘুরিয়া আইতরা, জিগাইলা খিতা সাহেব গরু লইছ নানি? কইল ইনশা আল্লাহ লইছি না। মাত বুঝা গেছেন? হুজুরে কইলা কেনে? কয় ইনশা আল্লাহ দেখা চুরে নিছে কি? বলে এখন কিতা করতে বলে ইনশা আল্লাহ বাড়ি গিয়ে আর কি। ও আগে করে ডাইনে বাবু খালি খেসের ইনশা আল্লাহ বউসো লাগায়। হ্যাঁ, এক ইনশা আল্লাহ না হওয়ায় ওহি পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আর মুসলমানের মুখে দিয়ে ইনশাআল্লাহ বার হয় না। হার বালা খামো ইনশাআল্লাহ কই মুখ ইনশাআল্লাহ।
খুঁটিনাটি বস্তু যেটা ওগুলার বা দাম দিও, তখন বড় বড় বস্তুগুলো আসান হইব। আজ মুসলমান বেগরে যাওয়ার সবচেয়ে বড় কারণ হইল পয়লা মুস্তাহাবাত ছাড়িছে, নওয়াফিল ছাড়িছে, মুআক্কাদা ছাড়িছে, ওয়াজিব ছাড়িছে, হারামও মুবতলা হইছে, ফরজ পর্যন্ত ছুটি গেছে, একটা একটা করে ছাড়ি ছাড়ি যার ওলা অরনি না না মাতই না অরনি না। আর আপনারা যেগুলো আসুন সামনে বোয়াত, ও আপনারাও মাথাইয়ার, আপনারাও মাথাইয়ার, আপনারা অন্য মনস্ক খানাখানি করলে আটাইয়া লিয়া দিতে গিয়া খালি খালি অগুত বুকিং করতেন না, নিজেরও বাজার দরকার আছে। তাইলে ফাতারা চাইও না, আমি এটা মিডিয়া সিডিয়ালার আপনারা না বুঝ পাইছেন বলে হতা করিলিম হতা করিলিম, কারণ আপনারা লড়িলে আমার ডিস্টার্ব হইব, হইব নি না? তুমি তার হেরে খানা খানি একটা হবাই সবার টাইম পাস করা মাত কথা করা না হইতো না, যাও কি বাবা দরকার নাই, আমার মিডিয়া দেওয়ার দরকারটা কিটা। আর পুরা সচেতন হইয়া বউ যদি বইবা ইনশাআল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন শুনো কোয়া, ভূমিকার মাতগুলা খুব ফলো করবা। এক নম্বর, আমরা সবাই নিয়ত করছি, আমল কর্ম করছি নি না? না জোরে মাতই না, করছি তো। আমল করা এর বাদেও আমরা লাগি সম্ভব নাই যদি আল্লাহ না করায়। মাত বুঝা যাননি, হয়তো হা না কইলে না, এবার হুজুর যাইতরা এবার আ করেছে, এবার কথা কিটা তাহলে তোমরা দেখছো না? কারণ মানুষে যেবাই চায় ওবাই দিল দিমাগ যায়, এবার আ করে চাওতেও তো আপনারা বেড়া লাগিছিব, আমার ভাই পুরা চাবারটা কিয়। এখন মা তৈল আমল করা আমরার কোনো ক্ষমতা আসেনি? সারাই মাতই না, ক্ষমতা আসেনি? আমরা ইমান আনছি, ও আল্লাহ বালা কোনো কাম করা যায় না তোমার সাহায্য ছাড়া, বাদ কোনো কাম থাকি বাঁচা যায় না আল্লাহ তোমার সাহায্য ছাড়া। এই কথার উপরে ইমান আছেন? তাইলে সাহায্য একটু খোঁজার দরকার আছে নি না নাই? তোরা জোরে মাতইন, নিজে নিজরে প্রশ্ন করেন, নিজে নিজরে প্রশ্ন করেন। কোনদিন আল্লাহর কাছে কইছো আল্লাহ নমাজি বানাও, আল্লাহ আমারে দিনদার বানাও, আল্লাহ আমারে সুদ ছাড়াও, আল্লাহ আমারে ঘুষ ছাড়াও, আল্লাহ আমারে মদ ছাড়াও, আল্লাহ গাজাঙ্গা গাঞ্জা ছাড়ার তৌফিক দাও, ও আল্লাহ আমারে বেবিচার থাকি বাঁচাও, ফেসবুক থাকি বাঁচাও, ইউটিউব থাকি বাঁচাও, গান্দামি থাকি বাঁচাও, আল্লাহ বেপর থাকি থাকি বাঁচাও, আল্লাহ আমারে তোমার বিধান বানার তৌফিক দাও। বন্দায় যদি নিয়তর মতো নিয়ত করিলায়, আল্লাহর কাছে রুজু হইয়া আরম্ভ করিয়া যদি খান্দা আরম্ভ করিলায়, আল্লাহর জাতর কসম মেহেরবান আল্লাহ তারে বাঁচাইলায়। জোরে কও সুবহানাল্লাহ। আমল করতাম পারি না, তার পিছনে বড় কারণ হইল আমল লাগি আল্লাহর কাছে মাঙ্গি না, খুঁজি না, চাই না, খান্দি না। নবী সকলের সারা আমল আল্লাহর কাছে মকবুল নাইনি?
ও তো মাতিলাই না। নবী হলে যেটা আমল করছেন সারা আল্লাহর কাছে কবুল নাই, এরপরেও নবী হলে খান্দিতরা ওবাই খলে খলে একজন করে দেই বারো অনর হরুতা করে খাদাইয়া দেও, অন কোনার দুই চারটা হরুতা হামাই গেছে নিগুনতে বেড়া খতরা, ও একজন মানুষে মাতো আর বাকিগুলো আমার বাই সব। হ্যাঁ খেয়াল করো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকি লইয়াম সারা নবী অকলর সারা আমল আল্লাহর কাছে মকবুল। এর বাদেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্দিতা, রব্বি জাআলনি মুকিমাস সালাম ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। একবার পড়ো না সুবহানাল্লাহ। হ্যাঁ, একবার এক মুসলমানে তার মুখ দি সুবহানাল্লাহ খান ফোড়া, আল্লাহর কসম খাইয়া কইয়ার আস্তা পৃথিবীর মালিক বনাতা কিও আল্লাহ এবং তার কাছে বেহতর। একবার হও সুবহানাল্লাহ। এই কথাটার একই হয়নি, জোরে মাতই না, এই কথাটার বিশ্বাস হয়নি। তাইলে যে পর্যন্ত দুনিয়ার একটা সাধারণ টেকা পাইবার লাগে দৌড়াও, ও পর্যন্ত মেহনত করনি সুবহানাল্লাহ লাগি না, খালি তো কইলা একই আছে খিলা আপনার দুনিয়া থাকি বেহতর। কারণ আল্লাহ কইছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। হে গোলাম, তোমার কাছে যা কিচ্ছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টেকা আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, চাকরি আছে, নকরি আছে, দোকান আছে, মুকান আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, সব একদিন শেষ হয়ে লাইব। একদিন কুল্লু মান আলাইহা ফান, সারা একদিন ধ্বংসপ্রাপ্ত হয়ে যাইব, কিচ্ছু তোমার হাত থাকত নাই। কিন্তু আমি আল্লাহর হাত যেটা তুমি সংরক্ষিত রাখবাই, খাইল কিয়ামতের ময়দানও তুমি পাইবাই। জোরে কও সুবহানাল্লাহ। তাইলে আপনার বাড়ি বিল্ডিং বালাখানা ওটা মরিয়া পাইবাইনি, মরার লগে লগে তার সম্পর্ক রইব না শেষ। কিন্তু সুবহানাল্লাহ একবার ফলতে নামায় আমল আসেনি না নাই? কিয়ামতের দিন পাওয়া যাইব নি না না? সরাই তোলা খায় না কও না। হ্যাঁ, আমার মা ঠিক নাই না, আপনারা আমার লগে পুরা মাথা লাগবো। কারণ হইল খেয়াল করো কোয়া, যদি আপনারা আমার লগে হা না জিও জি না জিয়ে চাতা হো, পুরা ব্রেনটা আমার দিকে থাকবো, মনটা আমার দিকে থাকবো। মাতগুলা আপনার চৌকে মুখে দিলে মাথাত যাইব, মাথা থাকি আপনি সার্চ করিয়া মন ফেলাইবাই, আর মনদের সময় আপনার সার্চিং আরম্ভ হইব, গবেষণা করবাই, তখন আল্লাহ পাকে হেদায়তের দরজা খুলিয়া দিব, আপনি আমল করতে পারবা। একবার কও সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি? এর কারণে আমি মানুষরে কুদাই, কারণ আমি সেফটা ওয়াজ করি না। হ্যাঁ, কারণ আপনারা যদি কও বলে হুজুর এক দেড় ঘন্টা আপনি ওয়াজ করো কো, আমরা খালি শুনমু, ও আমি করমু, আপনারা শুনবা, একটা কথাও আমল হইতো না।
কারণ ইটা ওয়াজ আপনি বাড়িত বইয়া শুনতে পারবা, পারবানি না? না দয়া করিয়া ও ফাঁক মারি দিন না, ও ফাঁক এগুত শয়তান খয়ে বই দিছন ওবা থোড়া আগুইয়া মুরব্বী সাহেব খোদাও খেনে জোয়ান হলে আগুইয়া মারো না খেনে, খালি মুরব্বী অকল ঠেলাবার তুমি যাই জাগাত থাকো, মুরব্বী অকল জাগাত থাকো বা জোয়ান অকল আগে দিয়া জিকির করে করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা নিয়ত করি আমরা আর কেউ লড়াচড়া বেড়াচড়া উঠা বেসা করতাম না, কও ইনশাআল্লাহ। কইছে না উপরের গুড়ে কইছে না, সারাই কও ইনশাআল্লাহ। মাটি জুড়ির বাজারও এক বেটায় বেশি দিরা তেতই তেতই চিননি, বেটায় খর খালি নেও ইটা মিথ্যা তেতই কোনোদিন কেউ পাইতাই নাই। একজনে কইল রে বা আমার তো কিছু টেঙ্গা তেতইর খাম আছিল, কইল দাঁড়ায় খানো মুখ লাগাইয়া কইছে নে হে বাজু ভাই কম নাই। আশা করা যায় মাঠটা বুঝা গেছে, মাতই না হ্যাঁ লড়ালড়ি নাই, এখানে মুরব্বীও আর জোয়ানও আর বাচ্চাও, কারণ নবীজির মহফিলও বইছ, খালি লড়িয়া উঠাত লাগলেও আমি কুদাম দিলাম, মাত বুঝ বইছুন বাদে বেজার হইবাই, কোনো লড়ালড়ি নাই, কো ইনশাআল্লাহ, আরো জোরে কো ইনশাআল্লাহ। আল্লাহর জিকিরও কৃপণতা করিও না, আল্লাহর জিকিরও কৃপণতা করিও না। মুসলমান সাফ নবীজির হাদিস হইল, হুজুর দারত বুয়া আছেন, আল্লাহ রসুল ফরমাইতা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আমার যে উম্মতে দুনিয়া থাকি যাইবার সময় শেষ শব্দ তার মুখ দিয়ে পড়ি লইছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার উম্মত রে মরার লগে লগে তুমি জান্নাত ঢুকি গেছো, হও সুবহানাল্লাহ। মা টিকা তোরে কি নয়নি জোরে মাতো না। তে তো আমি কইলাম তোরা জিকির করো, বারিন্দা বাই তো নাই, হিগুরে কইলাম আমার গোটায় মেসাবরে বুঝ দেখুয়া, আর আপনারা খরর গুড়াই মনে করলে সৰুতা গুনতে হুজুর দে বুঝ দেখুয়া, আমরা বড় বড় মানুহ আবো লাই লেখা পড়িতাম। ওলা এক বাপ মারছে, বাপ মারছে, হ্যাঁ মাইর তো জায়গাত খাইছো। নবীজি কইতরা ওলা জিকির করো, মানুষে তোমার তান্ডে পাগল কইতো, একবার কও না সুবহানাল্লাহ। একদিন খেয়ে পাগল খেয়েও কইছিল, তো তো করৌ না তে কইতো খে। হ্যাঁ আটতে বইতে পড়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দিল তাকি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে শুনো, যদি ডেইলি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো তাইলে তোমার ভিতরে ওলা এক সংরক্ষিত হইব। আর আখতা আজরাইলে মারবা জাফটা আর শেষ জবান পড়ি লইবা। কও সুবহানাল্লাহ। আমরা জিকির করি না রে ভাই, জিকির করি না। হদিসে কুদসিত আল্লাহ পাকে ফরমাইলা, গুলাম তুমি আমার জিকির করো, আমার জিকির করো, করতে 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 ওলা এক স্থান গিয়া পৌঁছিবাই। গোলাম রে, তোমার সারা শরীর আমি আল্লাহর নূরে পরিণত হয়ে যাইব। তোমার মাটির জিসিমিকান মাটি থাকতো না, আত আমি আল্লাহ বনব, ফাও আমি আল্লাহ বনব, তোমার দিল দিমাগ আমি আল্লাহ বনব, তোমার সারা শরীর আমি আল্লাহ হয়ে যাইব। একবার কও না সুবহানাল্লাহ। এখন কথাটা বুঝো, কথাটা বুঝো, না বুঝলে বেড়া খাইলিবাই। খাইল গিয়া কইবা সালেহ আহমদ সাহেবে কইছেন জিকির করলে মানুহ আল্লাহ হইন, কইবাই না? ও মাত না বুঝিলে এমন বেড়া খাইবা, ইমানগুলি জবাই দিবাই, ইমান জবাই দিবাই। হ্যাঁ, বেটা এক মসজিদ এক মেসাবর ওয়াজ শুনছে, মেসাবে কইরা এক টাকা সদকা দিলে সত্তর টাকা পাওয়া যায়। যাইতে সময় কত থুবাইয়া পাইছে এক টেকি এগু, আগর তো এক টাকার দাম এখন তো নাই। দৌড়াইয়া নিয়া দিছে চান্দা, দিছে কইছে একে সত্তর পাইতো, যাইতে সময় ফটো ফিরিয়া তুবাইয়া সত্তর পাইলেছে। মাত বুঝা গেছেন? হে ব্যবসা শুরু করিচ্ছে, কইছে রে একে সত্তর পাইলাম তে সত্তর দিলাই, সত্তর ইন্টু সত্তর, বুঝতে পারেন খানো যার দৌড়াইয়া নিয়া দিছে ও সত্তর টাকা। এখন তো যাওয়াত লাগছে আর পায় না, আজটা রাইত খালি ফটো নেরাউলি কুচলাইছে, আর পাইছে না। দৌড়াইয়া গিয়া মেসাব রে কইল রে বা মেসাব বুন্দা মারিয়া ওয়াজ করি বলে খেনে বলে কইলাই না একবার ভাই তো তো দিয়া পাইছিলাম সত্তর আর দিলাম না আমি, তুমি এখানে কইলাই না ওই যে আমার সত্তরও গেল আর সারা রাত বেকার গেল। হ্যাঁ, তো এর লাগে কইছি ওয়াজগুলা বুঝার চেষ্টা করিও, শুনিও না। হ্যাঁ, তোমারে আল্লাহ পাকে হদিসে কুদসিত ফরমারো গোলাম, তুমি আমার জিকির করো, জিকির করো, জিকির করো, করতে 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 ওলা এক স্থান গিয়া তুমি পৌঁছিবাই। এই মাটির শরীর আর মাটি থাকছ নাই, আল্লাহর জিকিরের বদৌলতে মাটির জিসিম হবু আল্লাহর নূর হয়ে যাইব। হৌ সুবহানাল্লাহ। আস্তা শরীরের রেগ রেশায় আল্লাহর জিকির করব। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি ও মানুষ এই কথা দেখছে, সব সময় আল্লাহর জিকির করতাম। বেটা এক গজল গাইছে, বেটা এক গজল গাইছে, কইছে হর দমে তে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর আমার বাসকান্দির হুজুর, হর দমে তে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। বোম্বাইয়ের হসপিটাল শরীর আপনার মেশিন লাগাইলে রগ রেশায় খালি হয় আল্লাহ আল্লাহ, হো না আল্লাহ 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 আল্লাহ।
ই জবানি কেন আমরা দিছে কে? বড় সিফা মারি কইলা, জোরে কও আল্লাহ শব্দ কইতে শরম করেনি, দাস করি কও, তোমার তখন বাটে বুঝা গেছে সরকারে কতখান আর আল্লাহ কতখান নানি। এই জবানি কান দিছে কে? এই জবানের হক যদি আদায় করি না, কিয়ামতের ময়দানও আমরা এই ব্যাপারে আপনার সোয়াল জবাব আছে নি না নাই? আটতে বইতে আল্লাহর জিকিরের অভ্যাস বানাও, আটতে বইতে আল্লাহর জিকিরের অভ্যাস বানাও। দোকানও বহাত আসো আল্লাহ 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 আল্লাহ, মুখানও বহাত আসো আল্লাহ আল্লাহ, আটতে বইতে আল্লাহ আল্লাহ, যাইতে যাইতে আল্লাহ আল্লাহ, ফুটিতে আল্লাহ আল্লাহ, ঘুমাইতে আল্লাহ আল্লাহ, কসম খুদার আজরাইলে জাফ কামার বাপ বারইব আল্লাহ আল্লাহ, জন্নত গিয়া কামাই যাবাই কও সুবহানাল্লাহ। করবাই তো ইনশাআল্লাহ, আরো জোরে আরো জোরে হো ইনশাআল্লাহ। আল্লাহরে খুঁজো, আল্লাহ আমলের তৌফিক দিও, আমিন। খরতায় বার্তায় নাই, শয়তান আছে নি না নাই? জোরে মাতো না কেনে? ওর বহুত পেটায় নিয়ত করবাই নমাজ পড়তায় কিন্তু পড়তে আটতায় নাই, ওই বনি না না। শয়তান খাসলত পরিবেশ, এরপরে আপনার নফস ওটা সারা আসেই নি না না? আমার ভাই অকল আর বুজুর্গ হল এক একটা ওয়াজ বুঝার চেষ্টা করো রে ভাই। আমি আগেও কইছি, আমি মানুষের ওয়াজ শুনাই না, আমি মানুষের ওয়াজ বুঝাইবার চেষ্টা করি, কিন্তু বুঝি কান আমি দেবার কোনো ক্ষমতা নাই, বুঝটা দিব খে? বড় আস্তে কইলাই রে বাপ। এখানে আগে করে ডাইনে বাবু বারান্দা সারাই একবার হো আল্লাহ, আল্লাহর কসম আল্লাহ শব্দ মুখে লইলে সব আছে নি না নাই? আছে নি না নাই? লগে লগে নামায় আমার লেখা হইব নি না না? হ্যাঁ, তাইলে ওখন আল্লাহ খান কইতে ডরাইও না, জোরে একবার হো আল্লাহ, আল্লাহর শব্দ আটতে বইতে করিও, আল্লাহরে ডাকিও, আইতে আটতে বইতে ডাকিও। বেটায় এক জিন্দেগি খালি কইছে ইয়া সামা ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম, আখটা একদিন কইছে ইয়া সামাদ, আল্লাহ ডাক দিলাইছে গুলাম রে, আজ কত বছর থাকি তুই খালি বুথর নাম করে ইয়া সানাম ইয়া সানাম, আজ একদিন তুই আমারে ডাক দিলাইছত বলেও হোক আমি আল্লাহ তোরে গছি লাইছে হও সুবহানাল্লাহ। কোন আল্লাহ ইকান তোমার আল্লাহ গছিব জানো না তুমি? এর লাগে আটতে বইতে আল্লাহ আল্লাহ কর্ম কো ইনশাআল্লাহ, আরো জোরে কো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা কথা শুনো, আমরা কোরআন শরীফের উপরে একিন বিশ্বাস আসেনি সারার উপরের মানুষের কখনো আসেনি? আমরা কোরআনকে বিশ্বাস করি তো, কোরআনও আল্লাহ কিতা কইরা, আল্লাহ কইরা ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা।
একবার পড়ো সুবহানাল্লাহ। আল্লাহ কইন ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা, আমার যে বান্দা পুরুষ হলে বেশি বেশি আমার জিকির করব, ওয়াজ্জাকিরাত, আর আমার যে বান্দি আমার মহিলা হলে বেশি জিকির করবাই। আল্লাহ কইন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি তোমরা জীবনে যা গুনাহ করছো সারা মাফ করে দিব, ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তোরে জবরদস্ত একটা উজরত দিব। মহান আল্লাহ যে জবরদস্ত উজরত হইছে রে ভাই, মুফাসসিরিন হলে আল্লাহ মকলে কইরা আল্লাহ আখিরাত তোমারে আল্লাহর জন্য তখন দান করবা। হও সুবহানাল্লাহ। আরো জোরে একবার হও না সুবহানাল্লাহ। এখন কথাটারে তোরা সার্চ করো, চিন্তা করো, ফিকির করো। আখিরাতের ব্যাপারে আল্লাহর কাছে আমরা ডিমান্ড দুই বস্তু, ভালো করে খেয়াল করিও। আখিরাতের ব্যাপারে আল্লাহর কাছে আমরা ডিমান্ড বা দাবি দুইটা। একটা হইল আল্লাহ দুনিয়ার দিসলাই তোমার গুলামি করতাম, নাফরমানি করছি, আমারে মাফ করে দেও, ওখান না জোরে। দুই নম্বর হইল ও আল্লাহ যেহেতু আমারে মাফ করে দিলাই, আমার তো আর গুণা নাই, এখন আমি বেগুনা মানুষরে তুমি কিতা দিতাই জন্য দিতাই না, মাতো না খানে না আর কিচ্ছু ডিমান্ড আছে নি? বলে বাড়ি এখান দিবাই, গাড়ি এখান দিবাই, বালা কইনা বেটি একো দিবাই, ওটা আছে নি? আখেরাত ওইটা আছে নি? না। আখেরাতো যদি আল্লাহ জন্নত দিলা, ইলা কইনা বেটি আল্লাহ দিবা, যে সত্তরটা হুর পাইব একজন আড্ডা মানুষে, এক হুরে যদি থুতু ফেলায় জমিন, হদিস আইছে আস্তা কিয়ামত পর্যন্ত আস্তা দুনিয়া ওখান সুগন্ধিময় হয়ে যাব। একবার কও না সুবহানাল্লাহ। তো আখেরাতের ব্যাপারে দুই ডিমান্ড। এক নম্বর ডিমান্ড হইল আল্লাহ তুমি আমারে মাফ করে দিবাই, দুই নম্বর আমারে গুনাহগারকে যখন মাফ করে দিছ তুমি আল্লাহ আমারে জন্নত দিবাই। আল্লাহ কইরা ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত, আমার যে বান্দার বান্দি হকলে বেশি বেশি জিকির করব, আমি তারে আখিরাত দুইটা ঘোষণা দিয়ার। এক নম্বরে আমি আল্লাহ তার জীবনের যা গুনাহ আছে মাফ করে দিব, দুই নম্বরে আমি আল্লাহ তারে জান্নাত দান করিলাই। মুসুরে কও সুবহানাল্লাহ। আরে হায়, আমি দেখি আর বহুত মানুষের সুবহানাল্লাহ বার হয় না, ওলা ডাক্তা দি লইছে। আমি যে সময় কই কও সুবহানাল্লাহ, এই সময় মুখ দি সুবহানাল্লাহ কোয়াটা মুস্তাহাব। এখন বহুত মানুষ আমি দেখি আর বারর না, কোনো কুদামো বার হয় না, তে বাড়ি যাইবনি ওটা আমল। জোরে কও সুবহানাল্লাহ। আমি যার মুখে দেখবো বারর না, তানে উবা করে জিকাই মুখে পড়িলাই না। হ্যাঁ, ও তো মাইর খাইছো জায়গাত তুমি তাই বিলকুল ডাক্তার ইয়া কাঞ্চি মারি বইছে, পড়ে না সুবহানাল্লাহ। কয় একবার সুবহানাল্লাহ। আগে কইছি না নি একবার সুবহানাল্লাহ পড়া পৃথিবী ওখান পাওয়া তাকি বালা মাতই না খানে। আস্তা দিনের মাঝে হিসাব করে দেখো একবার পড়িছিল নি সুবহানাল্লাহ, এটা ওয়াজ ওয়াইয়া দাগ খাইয়া থোড়া থোড়ি বার করা ওর এরতো বার করতে রাজি নাই। পড়ো একবার সুবহানাল্লাহ।